কাজিপুর উপজেলা বিএনপি সফল সভাপতি জনাব মোহাম্মদ সেলিম রেজা। সিরাজগঞ্জ জেলা কাজীপুর থানা বিএনপির প্রতিষ্ঠাকালীন সভাপতি, বৃহত্তর পাবনা জেলা বিএনপির প্রতিষ্ঠাকালীন সহ সভাপতি মরহুম আফজাল হোসেন সরকার চেয়ারম্যানের সুযোগ্য সন্তান, আফজাল হোসেন মেমোরিয়াল ডিগ্রি কলেজের প্রতিষ্ঠাতা মো সেলিম রেজা, বি কম সম্মান, এম কম ব্যবসায়ী, রাজনীতিবিদ। উনিশশো আশি সালে সিরাজগঞ্জ বিএ কলেজ ছাত্রদলের সদস্য হিসেবে রাজনীতি শুরু করেন। এরপর উনিশশো তিরাশি সালে ছাত্রদল রাজশাহী গভ কলেজ কমিটির সদস্য নির্বাচিত হন। পরবর্তীতে উনিশশো উননব্বই সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় হবিবুর রহমান হল শাখা ছাত্রদলের সাহিত্য সম্পাদক নির্বাচিত হন। লেখাপড়া শেষ করে নিজ এলাকা সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলা বিএনপির রাজনীতিতে সক্রিয় হন। বিভিন্ন সময় কাজীপুর উপজেলা বিএনপির বিভিন্ন দায়িত্ব পালন করে উপজেলা বিএনপির সাংগঠনিক ভিত্তি মজবুত করেছেন। উপজেলা বিএনপির যেসব পদে সফলতার সাথে দায়িত্ব পালন করেছেন: সাবেক সিনিয়র সহ সভাপতি কাজীপুর উপজেলা বিএনপি, সাবেক আহ্বায়ক উপজেলা বিএনপি, সাবেক সভাপতি কাউন্সিলরদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত উপজেলা বিএনপি ও গণশিক্ষা বিষয়ক সম্পাদক সিরাজগঞ্জ জেলা বিএনপি, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও ভারপ্রাপ্ত আহ্বায়ক উপজেলা বিএনপি, সাবেক সদস্য সচিব উপজেলা বিএনপি, বর্তমান সভাপতি উপজেলা বিএনপি। বিএনপি মনোনীত সাবেক সংসদ সদস্য প্রার্থী সিরাজগঞ্জ এক কাজীপুর ও সদর আংশিক জাতীয় সংসদ উপনির্বাচন দুই হাজার কুড়ি। সেলিম রেজার কাজীপুর প্রতিটি ইউনিয়নে হাজার হাজার নেতাকর্মী রয়েছে। সে অনেক সাহসী রাজনীতিবিদ। নেতাকর্মীদের সবসময় সাহস দেন এবং কোনো নেতাকর্মী বিপদে পড়লেই সঙ্গে সঙ্গে খোঁজ খবর রাখেন। কাজীপুর উপজেলা বিভিন্ন ইউনিয়নের বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সাথে মুঠোফোনে যোগাযোগ করি। তারা জানায়, আমাদের প্রিয় নেতা জনাব সেলিম রেজা ভাই আমাদের সবসময় যে কোনো বিষয় খোঁজ খবর রাখেন। তেকানী ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ আয়নার হক মাস্টার ডিডিপি টেলিভিশনের সাংবাদিক মোহাম্মদ পলাশ শেখকে বলেন, জনাব মোহাম্মদ সেলিম রেজা অত্যন্ত সাদাসিধা জীবনযাপন করেন এবং খুবই ভালো মনের মানুষ। বিগত প্রতিটি আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন সক্রিয়ভাবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জনাব সেলিম রেজা। ভিডিও তথ্য মোহাম্মদ পলাশ শেখ, সাজিদা আক্তার মো, ডিডিপি টেলিভিশন।